অনেক টাকা পয়সা আমাদের থেকে নিচ্ছে তারা, কোটি কোটি টাকা। এখানে আমরা এই টাকা পয়সা, এক ড্রাইভার বলছিল যে আমরা অনেক টাকা পয়সা দিছি, এটা আমরা আমাকে যে টাকা পয়সা আমাকে ফেরত দেন, আমরা এই টাকা পয়সার ভুক্তভোগী। আমরা তো দিয়েছি, শ্রম দিয়েছি, কিন্তু আমাকে টাকা পয়সা দেয় না এরা। ড্রাইভারে মারধর করে তাড়াই দিছে। ড্রাইভার যে মুখ খুলে কথা বলে, ছাত্রলীগ যুবলীগ নিয়ে আসে, যুবলীগ ভাড়াটে গুন্ডা নিয়ে পিটানি করে। আমার অনেকবার হুমকি দেওয়া হয়েছে যে তুই কাউন্টারে আয়। আমার ব্যানার থেকে বাদ দিয়ে দেওয়া দিছিল। আমি অনেক ভুল স্বীকার করে এলাকায় থাকি, ছোট হলে আমার কর্ম করছে ওইখানে চুপ করে। আমার হুমকি দেয়, বলে যে এখানে নেবো। আমারে বলে যে তোর তোর গ্রুপে যারা আছে এখন দেখে নেবো। আমাদের অন্তত 200, 250, 300 কোটি টাকা নিচে হয়। আর গাড়ি একটাও ছিল না হে, তার একটা গাড়িও ছিল না বিকাশ পরিবহনে। সে অনেক বড় গাড়ির মালিক, হারুন সাহেব 10টা গাড়ির মালিক, সোরাব সাহেব 10টা গাড়ির মালিক। আজকে হ্যাঁ কোথা থেকে হয়েছে? এই ব্যানারের মালিক, প্রকৃত মালিক জসিম ভুইয়া এবং গিয়াসুদ্দিন সাহেব, জাকির ভাই, আপনার ওই যে শহীদ ভাই আছিল গাজীপুর বোর্ডবাজার, আবার অনেক মালিক ডাইরেক্টর আছিল, তারা পার্টনারশিপ থাকাকালীন গাড়ি চালাইতে পারে নাই। এটা আমরা, আমাদের দাবি নয়, আমাদের টাকা ফেরত চাই, আমাদের টাকা ফেরত চাই, এটা আমাদের অধিকার। ধন্যবাদ।
ইতিমধ্যে সৌরভ এবং হারুন বিভিন্নভাবে বিভিন্ন জনকে টাকা দিয়ে গুন্ডা ভাড়া করে আমাদের মালিক সমিতির উপরে আক্রমণ চালাচ্ছে। আপনাদের মধ্যে এর সুষ্ঠু বিচার চাই। আমার সাংবাদিক বন্ধুরা, এর মধ্যে ইতিমধ্যে আমাদের মালিক এবং শ্রমিকের উপরে অনেক আক্রমণ হয়েছে। আমরা এর প্রতিকার চাই এবং তার হাত থেকে আমরা মুক্তি চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা আমাদের পরিবহন, বিকাশ পরিবহন সুন্দরভাবে চালাতে পারি এবং কোনোদিন যেন সে আমাদের বাধাগ্রস্ত না করতে পারে। আজও সে যুবলীগ ছাত্রলীগ নিয়ে মহারাজে ঘোরায় এবং বিএনপির নাম বাংলায় সে নাকি বিএনপি করছে। যদি বিএনপি করতো, তাইলে 7 বছর এনায়েতুল্লাহ খন্দকার এবং লালবাগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের জামাল এবং মানিক কিভাবে তার সাথে পরিচালনা করে? কোনো বিএনপির লোককে এই যাবৎকাল কোনো পরিবহনে কোনো ব্যবসা করতে পারছে? আপনারাই ভালো জানেন। সে আজকে যুবরাজ, উত্তরার যুবরাজা এবং সাব্বিরের নেতৃত্বে উত্তরা আমাদের শ্রমিকদের উপর বহুত অত্যাচার করছে এবং 3 বছর চাঁদা নিছে কল্যাণ ট্রাস্টের নামে, কিন্তু আমার একটা কর্মচারীও, একটা ড্রাইভারও কোনো টাকা পায় নাই। বরঞ্চ যখনই বলছে, সে অত্যাচারের স্টিম রোলার চালাইছে সাব্বির এবং যুবরাজ।
তার প্রতিকার চাই এবং আমরা আমাদের বিকাশ পরিবহন যেন সুন্দরভাবে চালাতে পারি, আমরা প্রশাসনের সহযোগিতা চাই, সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই এবং আমাদের ঢাকা সড়ক মালিক সমিতির যে নতুন কমিটি জনাব সাইফুল সাহেবের নেতৃত্বে আমরা তাহাদের সহযোগিতা চাই। আপনাদের সেগুলা আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হামলা করে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমাদের উপর হামলা করছে, আপনারা অথবা দেখছেন। এবং আমরা এখান থেকে বাড়ি ফিরতে পারবো কিনা তাও জানি না। আমরা যে কোনো সময় আমাদেরকে রাস্তায় অ্যাটাক করবে। আমরা ইতিমধ্যে শুনেছি তারা শাহবাগ এবং নাজিমপুরে অবস্থান নিয়েছে, তারা আমাদেরকে দেখা মাত্রই উত্তম মধ্যম দিবে বলে ডিক্লার দিছে। তাই আমরা সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আমাদেরকে সুস্থভাবে চলার, আমাদের পরিবহন পরিচালনা করার সুযোগ করে দেন এবং আপনাদের কলমের দ্বারাই আমরা আমাদের সঠিক বিচার পাবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার এক শ্রমিক কথা বলবে, তার একটু কথা শুনেন।